আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। স্বাগতম বার্ডস বাংলা চ্যানেলে। বন্ধুরা, নতুন আরেকটা ভিডিও নিয়ে উপস্থিত হলাম আপনাদের কাছে। আজকের বিষয় ককাটেল পোষ মানাতে পারবেন, বাচ্চা মরবে না এইভাবে যত্ন নিলে। প্রিয় পাখি প্রেমীরা, আমরা যেভাবে দেখাবো ঠিক এইভাবে যদি আপনারা চেষ্টা করেন তাহলে অবশ্যই আপনার কাছেও একটি পোষ মানানো ককাটেল পাখি থাকবে ইনশাআল্লাহ। আমরা অনেকেই ককাটেল পাখি পোষ মানাতে চাই, বিশেষ করে অনেক আপুরা। এই পাখিকে পোষ মানানোর কারণ এরা খুব সুন্দর করে শীষ দেয় ও আপনি যদি ভালোভাবে কথা বলানোর চেষ্টা করেন তাহলে পাখি খুব সহজে কথা বলতে পারে। বন্ধুরা, শুনতে পাচ্ছেন এই বাচ্চার বাবা কি সুন্দর করে শীষ দিচ্ছে। এই পাখি খুব সুন্দর এবং এরা খুব মিশুক প্রকৃতির হয়ে থাকে। তাই আজকের এই ভিডিওর উদ্দেশ্য সফলভাবে আপনিও যেন এই পাখির বাচ্চাকে বড় করে পোষ মানাতে পারেন। আজকের ভিডিওতে আমরা দেখাবো ককাটিয়েল পাখির বাচ্চা কতটুকু বয়স থেকে নিলে ঝুঁকিমুক্ত থাকবে হ্যান্ড ফিড করানোর জন্য ও এই বাচ্চাদের আপনি কিভাবে যত্ন নেবেন এবং তাদেরকে কিভাবে রাখবেন এবং কতদিন বয়সের বাচ্চাদের সারাদিনে কতবার খেতে দিবেন, এই ভিডিওতে বিস্তারিত আপনাদের জানানো হবে। আপনি কি ককাটিয়েল পাখির বাচ্চা সুস্থ ও সফলভাবে বড় করে পোষ মানাতে চান? তাহলে এই ভিডিওটি মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখবেন। এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন, কারণ পাখির বিষয়ে অনেক গুরুত্বপূর্ণ তথ্যের ভিডিও আমরা নিয়মিত আপলোড করে থাকি। প্রিয় বন্ধুরা, ককাটিয়েল পাখির বাচ্চার বয়স নিম্নে সাত দিন অথবা চোখ ফুটেছে এরকম বয়সের বাচ্চা নিলে অনেকটাই ঝুঁকিমুক্ত থাকে হ্যান্ড ফিড করানোর জন্য। বাচ্চা ফুটেছে এর পরের দিন থেকে যদি আপনি নেন তাহলে অনেকটাই ঝুঁকি হয়ে যায় বাচ্চাকে হ্যান্ড ফিড করে বড় করার জন্য, কারণ বাচ্চা ফোটার পর পর বাচ্চার হজম শক্তির ক্ষমতা অনেক কম থাকে। তাই চেষ্টা করবেন বাচ্চা ফোটার এক সপ্তাহ অথবা দশ দিন পরে ওই বাচ্চাকে আপনি বের করে হ্যান্ড ফিড করানোর জন্য। অনেক সময় এরকম দেখা যায় ককাটিয়েল পাখির বাচ্চা দুইটা অথবা তিনটা বাচ্চা ফোটার পরের বাচ্চাটাকে তার বাবা মা বক্স থেকে বাচ্চা বের করে ফেলে দেয়। ওই সময় আপনি পরিস্থিতি বুঝে যদি দেখেন ওই বাচ্চাটাকে বক্সে দেওয়াটা সুরক্ষিত হবে না, তাহলে আপনারা বাচ্চাটাকে বের করে এরকম একটি চামচ দিয়ে অল্প অল্প পরিমাণ দিনে চার থেকে পাঁচবার খাওয়াবেন। এবং হ্যান্ডফিড এই বয়সের বাচ্চাদের জন্য নিউট্রিবার্ড এ নাইনটিন খাওয়াতে পারেন। বাচ্চার বয়স যদি দুই থেকে তিন দিন হয় তাহলে খাবারটা অবশ্যই অনেক পাতলা করে দিবেন, যেহেতু এই বয়সের বাচ্চাদের হজম শক্তির ক্ষমতা অনেক কম থাকে। একটু পরিমাণ বেশি অথবা কম হলে এই বাচ্চা বাঁচবে না, মারা যাবে।
বাচ্চার বয়স যখন এক মাস অতিক্রম করবে, এরপরে নিউট্রিবার্ড এ টোয়েন্টি ওয়ান খাওয়াবেন। একদিন অথবা দুই দিনের বাচ্চা যদি হয় তাহলে অবশ্যই লাইটের আশেপাশে রাখবেন, যেন হালকা লাইটের তাপ বাচ্চার গায়ে লাগে। এরপর আমরা দেখাবো এই বাচ্চাদের বক্স থেকে বের করে আপনি কিভাবে রাখবেন। দেখতে পাচ্ছেন ঠিক এরকম সাইজের একটা ঝুড়ি নেবেন। এরপর প্রথমে কাঠের গুঁড়ো দিবেন, এগুলো ফার্নিচারের দোকান থেকে নিতে পারবেন। এরপর নিউজ পেপার এরকম করে ছিঁড়ে টুকরো করে দিবেন। আর এখন যেহেতু ঠান্ডার সময়, তাই পাখির বাচ্চার গায়ে ঠান্ডা বাতাস যেন না লাগে, প্রত্যেকবার খাওয়ানোর পর ঝুড়িটা এইভাবে ঢেকে দিবেন, এক সাইড হালকা খোলা রেখে। বাচ্চা যখন আস্তে আস্তে বড় হবে, পেটের জায়গাটাও দেখতে পাচ্ছেন বড় হচ্ছে। তাই খাবারের পরিমাণ বাড়িয়ে দিয়ে আগে যেমন দিনে চার থেকে পাঁচবার খাওয়াতেন, পাখির বাচ্চার বয়স যখন পনেরো থেকে আঠারো দিন হয়ে যাবে তখন থেকে দিনে এই পরিমাণ তিনবার পেট ভরে খাওয়াবেন। খেয়াল রাখবেন খাবারটা যেন বেশি ঘন ও বেশি পাতলাও যেন না হয়। দেখতে পাচ্ছেন এখানে যেরকম আছে ঠিক এরকম করে নেবেন। এরপর পাখির বাচ্চার যখন বয়স এক মাস অতিক্রম করবে তখন দেখবেন এই বাচ্চাদের পেটের জায়গা আস্তে আস্তে ছোট হতে থাকবে। তখন ঘনত্বের পরিমাণ বাড়িয়ে দিবেন, খাবারের পরিমাণ অল্প দিবেন। তার মানে খাবারটা এখন যেরকম আছে এর চাইতে আরও ঘন হবে। এখন যে পরিমাণ খাওয়াচ্ছেন এই পরিমাণটা কমবে, কিন্তু খাবারের ঘনত্বটা বাড়বে। আপনি কিছুদিন খাওয়ালে ও আপনার চেষ্টা থাকলে দেখবেন অনেকটাই আপনার আইডিয়া হয়ে যাবে। এবং এই পাখির বাচ্চাদের হ্যান্ড ফিড করানো অনেক সহজ। দেখতে পাচ্ছেন বাচ্চাগুলো খাবারের জন্য কীরকম হা করে আওয়াজ করছে। আপনার তেমন কোনো কষ্ট করতে হবে না, শুধু সিরিঞ্জের পাইপটা ওর মুখের সামনে নেন। দেখতে পাচ্ছেন এই বাচ্চারা খাওয়ার জন্য চেষ্টা করছে। পাইপটা যখন খুব ইজিভাবে বাচ্চার মুখে ভিতরের দিকে যাবে তখন আস্তে আস্তে সিরিঞ্জটা চাপ দিয়ে খাবারটা ভিতরের দিকে দিতে থাকেন। এখন যে বাচ্চাগুলো দেখছেন এই বাচ্চাগুলোর বয়স আজকে পনেরো দিন পার হয়েছে, তাই আমরা এই পরিমাণ খাওয়াচ্ছি। বন্ধুরা, পাখির খাবার অনেক গুরুত্বপূর্ণ। আমাদের পাখিকে আমরা ভালো মানের খাবার দিই, তাই আমাদের পাখির বাচ্চা সুস্থভাবে জন্ম নেয় ও বাচ্চারা খুব দ্রুত বেড়ে ওঠে। আমরা পাখিকে সিড মিক্স, সফট ফুড ও এগ ফুড কিভাবে বানিয়ে দেই তার বিস্তারিত ভিডিও দেওয়া আছে। ভিডিওগুলো যদি না দেখে থাকেন I button অথবা ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে।
এই ভিডিওটি শেষ করে দেখে নেবেন, অবশ্যই আপনাদের উপকার হবে। এরপরও যদি আপনাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হয়ে থাকে তাহলে কমেন্ট করবেন, অবশ্যই আমরা চেষ্টা করব আপনি যা বুঝেন নাই তা বোঝানোর জন্য। এই ভিডিওটি দেখে যদি আপনার একটু উপকৃত হয়েছেন বলে মনে করেন তাহলে ভিডিওটিতে লাইক কমেন্ট করে শেয়ার করে দিবেন। ইনশাআল্লাহ এই বাচ্চারা আস্তে আস্তে বড় হয়ে যাবে এবং ওই ভিডিওগুলো আমাদের এই চ্যানেলে দেখতে পারবেন। তাই খুব সুন্দর একটি কমেন্ট করে আমাদের পাশে থাকবেন আশা করছি। নতুন আরেকটি ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আপনি ও আপনার প্রিয় পাখি ভালো ও সুস্থ যেন থাকে এই দোয়া রইল। আল্লাহ হাফেজ।